লোকনাথ বাবার পাঁচালি। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যাবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজে পরিজন, গ্রাম্যপথ ধরে তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণী মাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসি তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদের ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গীতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। আকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে, দাবানল উঠি জ্বলে বনেরও মাঝেতে। সেই সময় লোকনাথ জানিয়া অন্তরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণী মাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসেন বারুদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারুদিতে, বহু ভক্ত শিষ্য সীতা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি করে যে বা আমাকে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদেরও মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবি, তখনই আমার কথা স্মরণ করিবি। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বয়স যখন হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হইল।
1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহারও ভবনে। ধন্য বাবা লোকনাথ বারুদি গ্রাম, যাহার মাটিতে রোগ হরে অবিরাম। প্রসাদ রূপেতে যেবা করিবে গ্রহণ, রোগ শোক দূরে যাবে অপূর্ব কথন। এই পাঁচালি যে বা পরে প্রতি ঘরে ঘরে, লোকনাথ বরে তার মনোবাঞ্ছা পুরে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের গতি, তোমার নামেতে যেন থাকে মোর মতি। বাবার পাঁচালি এবে করে সমাপন, ভক্তগণ করো সদা পাঁচালি কীর্তন। লোকনাথ বাবার আরতি। পঞ্চপ্রদীপ জেলে বাবা লোকনাথ, তব মূরতি করি আরতি। পঞ্চপ্রদীপ জেলে বাবা লোকনাথ, তব মূরতি করি আরতি। সুরভিত ধূপেরি সুগন্ধ ছড়িয়ে, সুরভিত ধূপেরি সুগন্ধ ছড়িয়ে, তব মূরতি করি আরতি। পঞ্চপ্রদীপ জেলে বাবা লোকনাথ, তব মূরতি করি আরতি। চন্দনী কুসুমে সাজিয়ে তোমায়, চন্দনী কুসুমে সাজিয়ে তোমায়, বরণ করি আজি সন্ধ্যায়। চন্দনী কুসুমে সাজিয়ে তোমায়, বরণ করি আজি সন্ধ্যায়। মঙ্গল শঙ্খ বাজিয়ে প্রভু, মঙ্গল শঙ্খ বাজিয়ে প্রভু, জানাই তোমায় প্রণতি বাবা লোকনাথ, তব মূরতি করি আরতি। পঞ্চপ্রদীপ জেলে বাবা লোকনাথ, তব মূরতি করি আরতি। ভক্তি অর্ঘ্য দিয়ে চরণে তোমার, ভক্তি অর্ঘ্য দিয়ে চরণে তোমার, প্রার্থনা করি প্রভু আজ বারে বার। ভক্তি অর্ঘ্য দিয়ে চরণে তোমার, প্রার্থনা করি প্রভু আজ বারে বার। ভক্তের ভগবান দিয়ে মন প্রাণ, ভক্তের ভগবান দিয়ে মন প্রাণ দিলাম তোমায় আহুতি, বাবা লোকনাথ তব মূরতি করি আরতি। পঞ্চপ্রদীপ জেলে বাবা লোকনাথ তব মূরতি করি আরতি। সুরভিত ধূপেরি সুগন্ধ ছড়িয়ে, সুরভিত ধূপেরি সুগন্ধ ছড়িয়ে তব মূরতি করি আরতি। পঞ্চপ্রদীপ জেলে বাবা লোকনাথ তব মূরতি করি আরতি।